সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীন গরুর এবং বাচ্চা ছাড়া দুধের গাভী গরুর দাম দর জানাবো। মোটামুটি আমদানি হয়েছিল, হাটের বেচা কিনা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখান থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা ফ্রিজিয়ান ক্রসের গাভী দেখতে দেখতেছি, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস দেখা দেখি চলতেছে, এটাও দেখা দেখি চলতেছে। এখান থেকে দাম দর জানাবো আপনাদের, দু একটা গাভীর একটু তথ্য দেব, আজকের বাজার কেমন সকল তথ্য জানানোর চেষ্টা করবে। কার কাছ থেকে একটু দামটা জানি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দাঁত আট দাঁত
আট দাঁত হয়ে গেছে। কয় মাসে গাব?
আট মাস পার হবে।
আট মাস পার হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
বেচা দাম দেড়শো
দেড়শো চাইছেন। বাজারে কি কিরকম দাম দেয়?
পঁয়ত্রিশ চল্লিশ সাতত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, দেড়শো চাওয়া দাম। এই যে গাভীটা আহ পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস এগুলা। এখানে একটা দেখতেছি ক্রসের গাভী। এই যে এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে এটা দাম দর হচ্ছে,
এই গরু, এই গরু আমি লেগে তুমি রে ওর অরিজিনাল বাড়ির গরু, বালের কাছে পারো তুমি।
এটা দাম দর হচ্ছে।
এ শোনো ভাই, ব্যবসা করবে গেলে
এই যে
তাহলে তোমার গরু আগুন বিয়ে সমস্যা।
এই যে গাভীটা ভাই বলতেছে ভাইয়ের বাড়ির গরু। এই যে দেখা দেখি চলতেছে, দা কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত?
ওই আট দশ
আট দাঁত হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
নয় মাস।
নয় মাস। কত চাচ্ছেন?
বাবা এক লাখ তিরিশ,
তিরিশ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দশ হাজার হচ্ছে।
দশ হাজার। দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দর হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, দশ হাজার।
ফ্রিজিয়ান ক্রস, এগুলা ক্রস ব্রিডের। ফ্রিজিয়ান ভালো মানের গাভী এ হাটে আমদানি হয় না দর্শক, হালকা পাতলা কিছু আমদানি হয়, খুব সীমিত, খুব একটা আমদানি হয় না। এদের এখানে এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী আছে এবং গাভীন গরুগুলাও আছে দু একটা কম। এদের এখানে একটা ক্রসের গাভীন গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা গাব আছে? কয় মাস? ছয় মাসে গাব। কত চাচ্ছেন গাভীটা? এক লক্ষ তিরিশ হাজার। কয় দাঁতের গাভী? জোয়ান হয়ে গেছে। বাজারে কেমন দাম দেয়? দশ হাজার। দর্শক তিরিশ তিরিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা এক লক্ষ দশের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রসের গাভী। এখন কম আসি হাটে, মাঝে মধ্যে আসি। এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, যে সম্ভবত বাচ্চা ছাড়া গাভী। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? চার দাঁত। দুধ দুধ কয় লিটার আছে? আট লিটার। গাব আছে এখন? দুই মাস চার দিন বীজ দেওয়া আছে। দাম কত চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার। কেমন কি দাম দর হচ্ছে বাজারে? একশো। আজকের বাজার কেমন? বাজার একটু ঢিল দর্শক, বাজারটা কম একটু, একশো একশোর আশেপাশে দাম দর হয়েছে। আপনারা এই হাটে আসতে চাইলে আসতে পারেন, এই যে ফ্রিজিয়ান এবং ক্রসবিডের গাভীন গরু কেনার জন্য। কিন্তু আপনাদের আমি সবসময় বলি, এই হাটে একটু গাড়ি ঘোড়ার সমস্যা আছে, দূরের বাইরের জেলা থেকে আসলে গাড়ি ঘোড়ার একটু প্রবলেম হতে পারে। কিন্তু বগুড়া জেলার যে কোনো জায়গা থেকে এই হাট থেকে গাড়ি পাবেন অবশ্যই। বাইরের জেলা থেকে আসলে একটু একটা দুটা গরুর জন্য সমস্যা, একেবারে রিজার্ভ করে নিতে হবে। এদের দেখা দেখি চলতেছে গাভীটা, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে।
কা কয় দাঁত? ছয় দাঁতের গাভী দর্শক। এদের ওলান পালান মাশাল্লাহ বেশ বড় আছে।
ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী মাশাল্লাহ সুন্দর আছে। কত?
দাম সব তিরিশ, তিরিশ হাজার, এক লাখ তিরিশ।
তিরিশ হাজার। তিরিশ তিরিশ হাজার চাওয়া। দুধ কয় লিটার আছে?
দুধ বারোটো, দুই বেলা বারোটো।
দুই বেলা বারো লিটার। তিরিশ হাজার চাওয়া হচ্ছে। কাস্টমার দাম দিছে? কেমন দাম দর? দশ হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার দাম দর হয়েছে। এই যে গাভীটা দশ হাজার। এই যে এগুলো মোটামুটি ক্রসের গাভী, আমদানি প্রচুর হয় হাটের শেষের দিকে, বেচা কেনা প্রায় অনেকটাই হয়ে গেছে। এই যে ভাইজানের কয় লিটার দুধ আছে দর্শক? এই পাশ থেকে এখানে একটা জার্সি, এই ভাইয়ের গাভীটার একটু তথ্য দেই। এই যে গাভীটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাইজান এটা? দুই দাঁত। গাব আছে? গাব নাই দর্শক, গাব নাই। এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
আশি বেড়া আশি।
আশি বিরাশি। এটা কি মাংসের উপযোগী নাকি?
মাংস তুমি আহাইও নিতে পারে পালার জন্য। দুই দাঁত
দর্শক দুই দাঁত বয়স, আশি বিরাশি দাম দর হয়েছে। ফ্রিজিয়ান ক্রস। এই যে এই পাশে হাড্ডিসার গাভীগুলো আমদানি হয়, দেখেন প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী আছে। দেশি ক্রস হাড্ডিসার গাভীগুলো বেশ আমদানি হয়। ভাইজান এটা কয় দাঁত?
ভাই কানে উঠছে
নতুন জোয়ান। দুধ আছে এটার এখন
বিশের টাকা
দুই লিটার। কত চাচ্ছেন গাভীটা?
চারটি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক দুই দুই লিটার দুধ আছে এখনো, নতুন জোয়ান। বাজারে কিরকম দাম দর হয়?
এখন বাজারে প্রথম দিছিল দুই কম আশি পঁচাশি ছিয়াশি দাম দিছিল, এখন বর্তমান পঁচাত্তর ছিয়াত্তর দাম।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক প্রথমে দাম বেশি বলছিল, এখন কম বলতেছে, পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে। ক্রসের হাড্ডিসার গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।